প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা পৌরসভার তরফ থেকে আবারও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদেরকে রিক্রুট করা হবে এবং আপনাদেরকে ইন্টারভিউয়ের দিন উপস্থিত হতে হবে। একটি ফর্ম আছে অফলাইন, সেটাকে ফিল আপ করে আপনাদেরকে ইন্টারভিউয়ের দিন আপনাদের যাবতীয় ডকুমেন্টস অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে হবে। তো সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ডিটেলস, কতগুলি ভ্যাকান্সি আছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনার kmcgov.in এই সাইট চলে যাবেন। সেখান থেকে অফিসিয়াল সাইটে যাওয়ার পরে আপনারা recruitment রেজাল্ট এবং ট্রেনিং অপশান দেখতে পাবেন। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে ঠিক ক্যামেরার নোটিফিকেশান চলে আসবে রিক্রুটমেন্টের, দেখতেই পাচ্ছেন। তো আপনারা এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন এখান থেকে। তো চলুন আপনাদেরকে নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে আপনাদেরকে দেখিয়ে দিই এবং ভিডিওর ডিসক্রিপশান বক্সে অফিসিয়াল সাইটের লিঙ্ক এবং এই নোটিফিকেশানটা আমি দিয়ে রাখবো, সেটা আপনারা ডিসক্রিপশানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেখান থেকে আপনারা নোটিফিকেশানটাকে ডাউনলোড করে নিতে পারবেন এবং যে ফর্মটি আছে তারা সেই ফর্মটিকে আপনারা A4 size পেপারে প্রিন্ট আউট করে নেবেন এবং কীভাবে ফিল আপ করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই হলো সেই অফিসিয়াল নোটিফিকেশান। এখানে name of post, number of post, qualification, age এবং কত টাকা আপনাদেরকে দেওয়া হবে সেটাও কিন্তু দেয়া আছে। বন্ধুরা, প্রথম যে পোস্ট আছে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে যেটা বলেছে স্পেশালিস্ট G&O, একটি মাত্র পোস্ট রয়েছে, ভ্যাকান্সি দেখতে পাচ্ছেন। এখানে বলেছে আপনাদের MBBS with post graduate diploma, degree with gynaecology and obstetrics from MCI recognise institute থেকে বা DNB করে থাকলে এবং এক বছরের কমপ্লিট ইন্টার্নশিপ করে থাকলে তাহলে কিন্তু আপনি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং 18 থেকে 67 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং 3 ঘন্টা করে কাজ করতে হবে পার ডে এবং 3000 টাকা করে আপনাদেরকে দেওয়া হবে। এরপরে যেটা বলছে স্পেশালিস্ট মেডিসিন, দেখতেই পাচ্ছেন 5টি ভ্যাকান্সি আছে। MBBS with post graduate degree থাকলে আপনি কিন্তু জেনারেল মেডিসিনের উপরে যদি আপনি MCI recognise institute থেকে করে থাকেন general degree in general medicine, তাহলে কিন্তু আপনারা আবেদন করতেন এবং 18 থেকে 64 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। 3000 পার ডে কিন্তু দেওয়া হবে, 3 ঘন্টা করে ডিউটি করতে হবে। এবং পরবর্তী যে পোস্ট আছে সেটা হচ্ছে স্পেশালিস্ট পেডিয়াট্রিক্স, একটি মাত্র পোস্ট আছে, যেখানে আপনাদেরকে MBBS with post graduate degree diploma এবং ডিগ্রি ইন পেডিয়াট্রিক মেডিসিনের উপরে করে থাকলে, এক বছরের ইন্টার্নশিপ থাকলে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 1 থেকে 1/1/2023 অনুসারে আপনাদের বয়স কাউন্ট হবে এবং 18 থেকে 67 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং সেম কিন্তু ডে হিসাবে আপনাদেরকে 3000 টাকা করে দেওয়া হয় প্রত্যেকটা পোস্টের জন্যই কিন্তু তাই বলে দিয়েছে। আমি আপনাদেরকে পরবর্তী যে পোস্টে সেটা দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে স্পেশালিস্ট অপথলমোলজিস্ট, দুটি মাত্র ভ্যাকান্সি আছে এখানে দেখতেই পাচ্ছেন। MBBS with post graduate degree diploma degree in ophthalmology এবং এক বছরের কমপ্লিট ইন্টার্নশিপ করে থাকতে হবে কম্পালসারি এবং 67 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। 3000 টাকা পার ডে কিন্তু আপনারা পাবেন ডে হিসাবে। স্পেশালিস্ট কার্ডিওলজি 10টি ভ্যাকান্সি আছে, দেখতেই পাচ্ছেন। MBBS pass with post graduate degree diploma degree in cardiology করে থাকতে হবে এবং কম্পালসারি এক বছর ইন্টার্নশিপ করে থাকতে হবে এবং 67 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। সেম স্যালারি কিন্তু এখানে আপনারা পাবেন। পরবর্তী যে পোস্টটি সেটা হচ্ছে স্পেশালিস্ট ENT, তিনটি মাত্র ভ্যাকান্সি আছে। তো এখানে আপনাদের যেটা বলেছে MBBS with post graduation degree diploma degree in ENT from a MCI recognise institute থেকে করে থাকলে এবং এক বছরের ইন্টার্নশিপ করে থাকতে হবে কমপ্লিট। 67 বছর বয়স পর্যন্ত আবেদন করতে হবে এবং 3000 টাকা করে পার ডে পাবেন। পরবর্তী যে পোস্ট রয়েছে স্পেশালিস্ট এন্ডোক্রাইনোলজি 12টি পোস্ট রয়েছে যেখানে দেখতেই পাচ্ছেন ভ্যাকান্সি এবং MBBS with post graduation degree diploma এবং এন্ডোক্রাইনোলজি যদি কমপ্লিট করে থাকেন, ডিগ্রি করে থাকেন তাহলে কিন্তু এর জন্য আবেদন করতে পারেন এবং 67 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারেন। 3000 টাকা পার ডে আপনারা পাবেন, 3 ঘন্টা করে কাজ করতে হবে। স্পেশালিস্ট অর্থোপেডিয়াট্রিক্স এখানে দেখতেই পাচ্ছেন 11টি ভ্যাকান্সি রয়েছে, যার মধ্যে আপনাদেরকে এডুকেশন কোয়ালিফিকেশান চেয়েছে post graduation degree diploma MBBS এবং ডিগ্রি ইন অর্থোপেডিক্স ডিগ্রি থাকলে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারেন এবং 18 থেকে 67 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারেন। 3000 পার ডে আপনারা কিন্তু পাবেন এখানে। এবারে দেখুন আপনাদের date interview with reporting time যেটা আছে সেটা ইন্টারভিউ ডেট এবং রিপোর্টিং টাইম। তো ইন্টারভিউ ডেট হচ্ছে 22/12/2023 11:30 থেকে 12টা PM। এরপরে যেখানে আপনাদের ইন্টারভিউ হবে সেটা আপনারা দেখে নিন। এখানে বলেছে room number 254, second floor, PMU, Kolkata city, NUHM society, 5 SN Banerjee road, Kolkata 700013। এই জায়গায় কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে এবং KMC অফিসিয়াল সাইট থেকে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটিকে ডাউনলোড করতে পারবেন, যেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফর্মটি। তার আগে বন্ধুরা আপনারা দেখেন যে ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে যাবেন, এখানে লেখা আছে সেই ডকুমেন্টসগুলো আপনারা এখানে দেখে নেবেন। Age proof certificate, certificate MBBS, post graduation degree diploma, এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ সেটা, এবং caste certificate, photo ID card হিসাবে পাসপোর্ট অথবা ভোটার কার্ড, প্রুফ অ্যাড্রেস হিসাবে পাসপোর্ট, ভোটার আইডি অথবা আধার কার্ড আপনি নিয়ে যেতে পারেন। এবারে দেখুন যে ফর্মটি আছে, তো প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি ফর্মে আপনারা সেলফ অ্যাটেস্ট করে দেবেন, আপনাদের ফটো দিয়ে পাসপোর্ট সাইজ সেলফ সিগনেচার করে দেবেন। তারপরে আপনারা ক্যাপিটাল লেটারে আপনার নাম লিখবেন, গার্জেন নাম লিখবেন, পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন এবং কোন পোস্টের জন্য আপনি আবেদন করতে চান সেটা কিন্তু এখানে দেবেন। এরপর ডেট অফ বার্থ দেবেন মাধ্যমিকের রেজাল্ট অনুসারে, সার্টিফিকেট অনুসারে, এবং 1/1/2023 অনুসারে আপনার কত বছর বয়স সেটা দেবেন। ফিজিক্যালি ফিট থাকলে ইয়েস দেবেন, কোন কাস্টে সেটা দেবেন, postal address, permanent address, contact, email ID, Indian citizen yes করবেন। এইগুলো কিন্তু সব আপনারা দেবেন এবং কাজের এক্সপিরিয়েন্স যেগুলো আছে সেইগুলো কিন্তু এখানে জয়েনিং ডেট এবং সমস্ত ডিটেলস এখানে দেবেন। তারপরে আপনাদের এডুকেশান কোয়ালিফিকেশান এখানে কিন্তু দেবেন, এক্সপিরিয়েন্স দেবেন, মেডিকেল কাউন্সিল যে রেজিস্ট্রেশন নাম্বার থাকে সেটা কিন্তু দেবেন west bengal এর, এবং ডিক্লারেশনটা ভালো করে পড়ে আপনারা প্লেস, ডেট এবং ফুল সিগনেচার করে এই ফর্মের সঙ্গে যাবতীয় ডকুমেন্টস নিয়ে যাবেন সরাসরি ইন্টারভিউয়ের দিন। তো ইন্টারভিউয়ের দিনটা আমি আরেকবার দেখিয়ে দিই আপনাদেরকে, 22/12/2023 11:30 PM, 11:30 AM থেকে 12টা PM আপনাদের রিপোর্টিং টাইম। তো এই দিনে চলে যাবেন, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে রিক্রুট করা হবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। Kolkata municipal corporation এর পক্ষ থেকে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।